আমি মোবাইল বাটনটা চালাই, দেখছেন, আমি কি পারলে টাচ নিতে পারতাম না। এখন যদি আমি সুগার ড্যাডি নেই, হয়তো আমি গিভেন টেকে যাই, তাই এরকম এই ফোন আমার চালানোর দরকার নাই, আমার হাতেও থাকবে আইফোন, আমিও গাড়িতে ঘুরতে পারবো, বাড়ি থাকবে, আমার মা বাবাকে নিয়ে আমি মাকে নিয়ে আমি ভালো ফ্ল্যাটে নিতে পারবো, এরকম বিষয়। রাতে অনেক ধরনের এই বাজে কাজ হয়, যাদের শুটিং নাই তো তারাও দেখি রাতে আসে।
তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে বোনটি, তার বাবা মারা গেছে অল্প কিছুদিন হলো, তো এখন আবার সে মডেলিং এ চলে আসলো। তো আমরা কথা বলছি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
তো অল্প কিছুদিন হলো আপনার বাবা মারা গেল, এর মধ্যে আপনি আবার মডেলিং শুরু করে দিলেন, এটা কেমন?
বিষয়টা এরকম না, আপনারা যা ভাবছেন সেটা না। তো আমার বাবা মারা গেছে সবই ঠিক আছে, তো আমি এখানে আসার কারণ হলো আমার, আমি বাসায় থাকলে একা একা থাকি, বা মা আমি দুজনে ভেঙে পড়ি, হয়তো বা মা কান্না করে আমি কান্না করি, এই বিষয়গুলো মা মেনে নিতে পারে না। কেন বাবা চলে যাওয়ার পর আমাদের ফ্যামিলিটাই একা হয়ে গেছি বাবার আদর থেকে। তো এর জন্য আমি আঙ্কেলকে মা বলছে যে ওকে নিয়ে যান, ওকে নিয়ে একটু আনন্দ মানে এরকমভাবে থাকলে, মডেলিং করলে ও বেঁচে থাকলে ও ভালো হয়ে যাবে অটোমেটিক, ওর মনটা ভালো হবে, বাসায় আসলে আবার সেই কান্নাকাটি। তো এই বিষয়ে আমি আসছি। তো এছাড়া আমার কোনো উদ্দেশ্য নাই যে বাবা মারা যাওয়ার পরে আমি শুটিংয়ে চলে আসবো, এরকম বিষয় না।
তো আপনার একটা ইন্টারভিউ দেখলাম অনেক ভাইরাল হয়েছে, আসলে এরপরে কি আপনার কদরটা কি অনেক বেড়ে গেল নাকি?
হ্যাঁ, কতটা বেড়ে গেল বলতে যে আগে আমার পেমেন্টটা ছিল অনেক কম, এক হাজারের মতন ছিল, আর এখন দুই হাজার টাকা করে পেমেন্ট পাচ্ছি। তো এরকম বিষয় মানে সবাই আমাকে এরকমই করতেছে, ইন্টারভিউ হ্যাঁ ডাকতেছে, ইন্টারভিউ নিচ্ছে, মানে এরকম ভাইরাল।
হেল্প ডাকতাছে নাকি? সবাই ডাকতাছে এবং আচ্ছা আচ্ছা। তো এই যে আপনাদের যে দুই হাজার টাকা পেমেন্ট দেয়, কখন আসেন কখন যান?
আমি সন্ধ্যা ছয়টার দিকে যাই স্পটে, আর পরের দিন এশার আজানের সময় চলে আসি।
আচ্ছা, তো আগে তো এক হাজার টাকা পেতেন, এখন তো দুই হাজার টাকা পান, এটা দিয়ে কি আপনার চলে নাকি?
চলে মোটামুটি চলে যায়, মা আর আমি তো, বাট হয়ে যায় এরকম বিষয়। কিন্তু কষ্ট হয়, কষ্ট হলে করার কিছু নাই। দুই হাজার টাকা তো আপনি জানেন আজকাল সব কিছুতেই যেরকম দাম, তো বাসা ভাড়া সব নিয়ে, তো কারেন্ট খরচা সব কিছু, বিদ্যুৎ, এ তো বুঝতে পারেন যে কিরকমটা হয়। তো আবার সবজির যে দাম বাড়ছে, মাছের কাছে তো বেশি যাওয়া যায় না, গরুর গোস্ত তো কাছেও তো যেতে পারবো না, এরকম বিষয়গুলো। তো যাই হোক, সবজি খেয়ে এরকম দিন পার করা তো সবসময় ঠিক না, তাও মোটামুটি আমাদের চলে, মানে এরকম বিষয়। একটু ভালো খাবো, যে ভালো থাকবো, ভালো পরবো, এরকম বিষয় না, মানে অনেকটা একটু কম, মানে এরকম কষ্ট কষ্ট করতেছি। হয়তোবা যেখানে আমার তিনটা ড্রেস নেওয়ার কথা সেখানে আমি একটা কি দুইটা নিই, তিনটা নিতে পারি না, এটা একটা বিষয় না, কষ্টকর বিষয় না। এই এই বিষয়গুলো মানে খুব খারাপ লাগতেছে যে আমার সাথে যে আমি তো আরো পুরনো আরো কাজ করছি, তো তারা নতুন আইসা তারা ফ্ল্যাট নিচ্ছে, তারা আইফোন নিচ্ছে এরকম, কিন্তু এগুলোর কাজ হলো এই যে সুগার ড্যাডি আছে না, এদের সাথে হয়তো বা ইটিস পিটিস, এ তো বুঝতেই পারেন, ইটিস পিটিস করতেছে, এরকম এরকম করতেছে, যাচ্ছে আসছে, এর জন্য তারা ফ্ল্যাট কেন, তারা তো অলরেডি কক্সবাজারও কিনে নিতে পারবে, এরকম বিষয়গুলো হতে পারে। কিন্তু ওরকম তো আর আমরা ই করতেছি না। বাট আমার বাবা একটাই কথা বলছে, আমাকে তো মিডিয়াতে যেতে দিত না, তো আমার বাবা মারা যাওয়ার পর হয়তো বা যাই হোক আমি মিডিয়ায় আসলাম বেশিটা, এর আগে বেশি ছিলাম না, কম কম ছিলাম। তো এর জন্য যতটুকু আমার দরকার যে কাজ করার আমি অতটুকু করব, অতটুকু চলে আসব, কিন্তু এর বেশি কিছু তো আমি করতেছি না। তাহলে হয়তো বা আমারও এরকম বাড়ি গাড়ি থাকতো, আইফোন থাকতো হাতে, এরকম বিষয়, এত কষ্ট করা লাগতো না, হয়তো বা আরো ভালো পোশাক পরতাম, ভালো ড্রেস পরা অনেক জায়গায় যেতে পারতাম, অনেক মডেলিং করতে পারতাম, কিন্তু আর মোটামুটি যা আছি মা বাবা এই মা নিয়ে খুব ভালো আছি। তো বাবা চলে যাওয়ার পর খুব একটু কষ্ট পাইছি, এই কষ্টটা মানে ভোলার জন্যই এখানে আসা। তে অনেক ধরনের এই বাজে কাজ হয়, যাদের শুটিং নাই তো তারাও দেখি রাতে আসে। কেন তারা রাতে কেন আসে? এ কেন আসে? তারা গিভেন থেকে আসে। তো এরকম দেখেন, আমি এখানে অনেক দিন যাবৎ পুরানো, বাট যারা নতুন আসে কিন্তু তারা দেখি হাতে আইফোন, আর আমি যে পুরান, দেখেন আঙ্কেল আমার মোবাইলটা দেন তো, এই দেখেন আমি মোবাইল বাটনটা চালাই, দেখছেন? আমি কি পারলে টাচ নিতে পারতাম না? এখন যদি আমি সুগার ড্যাডি নেই, হয়তো আমি গিভেন টেকে যাই, তাই এরকম এই ফোন আমার চালানোর দরকার নাই, আমার হাতেও থাকবে আইফোন, আমিও গাড়িতে ঘুরতে পারবো, বাড়ি থাকবে, আমার মা বাবাকে নিয়ে আমি মাকে নিয়ে আমি ভালো ফ্ল্যাটে নিতে পারবো, এরকম বিষয়। তো আমি তো এরকম করতেছি না, বুঝতে পারছেন? কিন্তু আমার ডিরেক্টরটা খুবই ভালো, তো এর জন্য আমি খুব ভালো আছি। আমি মনে করি যে সব কিছুর ভিতরে আমি হ্যাপি আছি। আর যদি আমি তার সাথে গিভ এন্ড টেক করতে যাই অন্য কোনো ডিরেক্টরের সাথে, তাই হয়তো বা আমার এই বাটন বাটনটা চালানো দরকার নাই, তখন আমি ওই আইফোন নিয়েই থাকবো। তখন কি আমার ডিরেক্টরকে অপমান করা হবে, হয়তো বা তার কাছ থেকে চলে আসলে তার মনে কষ্ট তো আমি চাই না, কারণ তার মাধ্যমে আমি ওইখানে গেছি মিডিয়ায়। তো আমি চাই না যে আমার মাধ্যমে আমি চলে যাই অথবা সে আমার মাধ্যমে কোনো কিছু দিয়ে কষ্ট পাক, তো এর জন্য আমি গিভ এন্ড টেকের কাছে যাচ্ছি না। আর সুগার ড্যাডি তো না, কারণ সুগার ড্যাডি পাইলে তো আমি কোটিপতি হয়ে যেতে পারি। তাই বউ ভাড়া পাওয়া যায়, বিষয়টা এইগুলো যে বউ পাওয়া যায়, ভাড়া করে বিয়ে করা, বউ বাসর ঘরে নিয়ে যায়, এই যে এখন তারা সত্যি সত্যি বাসর করে, এইগুলো না ভাই, এগুলো না, এগুলো দেখাচ্ছে যে বাসর করে, কিন্তু এইগুলো বিষয় কিছুই না। যেটা অরিজিনাল বউ সেটা তো অরিজিনাল বউই থাকে, আর যেটা মানে ভাড়া করা সেটা ভাড়া করাই, মানে মডেল করার পর তার সে চলে আসে, এরকম বিষয়। এছাড়া মানে অন্য কোনো বিষয় না। আর ডিরেক্টর তো আছেই, মানে তারা তো ক্যামেরাম্যান ডিরেক্টর এটা তো সামনেই থাকে, এই সামনে বসে যে একটা মেয়ের সাথে বাসর করবে এরকম কিন্তু কথা না। সবকিছুটা লজ্জা শরম কিছুই আছে, যতই স্লেডার লুচ্চা থাক অথবা যাই থাক, কিন্তু এই বিষয়ে কিন্তু যে এই যে বাসর ঘরের কথা বলে যে রুমে নিয়ে যায় আর যে এরকম করতেছে দেখাচ্ছে, কিন্তু এগুলো উপর থেকেই ভাই, এগুলো ভিতর থেকে কিছুই না, এগুলো সবাই অনেক কিছু।
মানে অরিজিনাল বউ পাওয়া যায় না শুটিং স্পটে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বউ পাওয়া যায়।
ভাই আপনি যান না ভাই, আমাকে ডিস্টার্ব করেন, আমাকে একটু কাজ করতে দেন। আপনি তো ভাই ডিস্টার্ব করতেছেন ভাই, প্লিজ ভাই যান আপনি ভাই। হ্যাঁ রেডি,
তো আপনি যে কি করতেছেন আঙ্কেল?
আমি মডেলিং ছবি নিতেছি।
মডেলিং ছবি নিতেছেন?
জি,
তো আমরা তো দেখি আপনি ভা- এ, ভালো ভালো কাজ কাম করেন, এখন আবার মডেলিং ছবি নিতেছেন।
এটা একটা আপনাকে এটা বলা যাবে না, এটা একটা ব্যাপার ট্যাপার আছে, এটা সব থেকে বলা যাবে না। আপনি এখন যান, পরে দেখা করেন, যান, আমি কাজ করতেন। হ্যাঁ রেডি রেডি।
তো আপনার বাবার যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা আছে, আমার বাবাকে সবাই দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন সবাই নামাজের জন্য। আর আমরা আমি তো নামাজ পড়বে দোয়া করবো, বাবার জন্য দোয়া করব। আর সবাইকে এইটুকু মানে বলতেছি যে আমার বাবা কারোর সাথে কখনো কোনো রং করে নাই, কোনো কিছুই করে নাই, বাবা সবাইকে আনন্দ দিছে, মানে খুবই ভালো একটা মানুষ ছিল। তার কথা মিডিয়াতে মানে ছড়াছড়ি হয়ে গেছে। আমি চাই সবাই একটু দোয়া করবেন। আর যখন আমি আমার বাবার জন্য হয়তো বা আমার মা আমরা বাবার জন্য কোনো একটা অনুষ্ঠান অথবা কোনো মিলাদে ই করবো, আয়োজন করব, আমি সবাইকে বলতেছি যে যারা বেশি আমার বাবার ক্লোজ ছিলেন আর যারা বাবাকে ভালোবাসেন সবাই আসবেন ওই দিন। আইসা বাবার জন্য সবাই হুজুরের সাথে বৈশা দোয়া করবেন, মসজিদে যেয়ে দোয়া পড়বেন, দোয়া করবেন, এটাই আমি চাই। আর আপনারা সপ্তাহে শুক্রবার জুম্মার নামাজের দিনকেও আইসা বাবাকে দোয়া করবেন, কবরের কাছে জিয়ারত করবেন। এখন আমার বাবা মারা গেছে, আমরা চাই না আমার ফ্যামিলি যে সে ক্যামেরার কাছে আসুক, এরকম কিছু চায় না বিষয়, কিন্তু তারা তো কখনো ক্যামেরার কাছে আসে নাই। আর আমি তো হয়তো বাবার সাথে কাজ করি না, অন্য কোথাও করছি, কিন্তু আমার বিষয়টা আর বাবার বিষয়টা আলাদা। আমি আর বাবা ক্যামেরা ভয় পাই না, হ্যাঁ যেটা সত্যি ওটাই বলবো। আমার বাবা মারা গেছে, এটা সেটা দোয়া চাচ্ছি, এইগুলোই, এছাড়া তো আমি বেশি কিছু না। কিন্তু তারা ভয় পায়, তারা আমার ক্যামেরার কাছে আসতে চায় না, এলো কথা। আর বিষয় হলো কি, তারা চায় না যে মা, মা আমার মা বেশিরভাগটা চায় না যে ক্যামেরার সামনে আসলেই বাবার কথা মনে পড়ে যায়। তা বাবা মা জোরে চিৎকার করে কান্না করে দেয়, কান্না করে দিলে কলজে ফাইটা যায়। তো এর জন্য ক্যামেরাম্যানকে বলি যে না আপনি চলে যান, এটা বলতেছি। যা কথা বলার আমার সাথে বলেন, মা কোনো কথা বলবে না।